মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থের। পরাচ ভাই বোন, সংসার পরিজন, সবার নিজের নিজের।
প্রত্যন্ত গ্রামের মানসিক ভারসাম্যহীন যুবক ফণির গানে মুগ্ধ আজ হাজারো মানুষ। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় বাড়ি ওই যুবকের। তার কণ্ঠে যেন জাদু লুকিয়ে রয়েছে। সুমধুর সুরে গান গেয়ে তাক লাগিয়ে দিলেন সকলকে। কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের পুটিয়া বারমাসিয়া গ্রামের বাসিন্দা ফণি বর্মন। মানসিকভাবে তিনি সুস্থ না হলেও তার গান শুনতে মানুষের ভিড় জমে যায় এলাকায়। সম্প্রতি তার গাওয়া একটি গান ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। রাজপথে কালো আছি একই সাথে, কালো যদি দূরে যেতে হয়। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে।
ভাইরাল হওয়ার পর আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে সে স্থানীয়দের মধ্যে। ফণির জীবন অনেকটা অনিশ্চয়তার মধ্যে কাটলেও মাঝে মাঝে সে হাটে বাজারে গিয়ে গান করে। তার গান শুনে কেউ কেউ তাকে টাকাও দেয়। তবে তার জীবনের এই লড়াই এবং প্রতিভা সকলকেই মুগ্ধ করেছে। কিন্তু প্রতিভাবান যুবকের জীবনের গল্পটা মোটেও সহজ নয়। ক্লাস নাইন পর্যন্ত পড়াশুনো তার। এরপর আর্থিক সংকটের কারণে ছাড়তে হয় তাকে স্কুল। চার বছর বাইরে কাজ করেন। তারপর থেকেই মানসিক ভারসাম্য তার নষ্ট হয়ে যায়। ফণির বাবার কথায় কিশোর বয়স থেকেই গান গাইতে ভালোবাসত ফণি। দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে এই রকম অবস্থায় সে। অনেক চিকিৎসার চেষ্টা করার পরেও সে ঠিক হয়ে উঠতে পারেনি। তবে গ্রামের মানুষদের বিশ্বাস, যদি ফণির সঠিক চিকিৎসা হয় তবে আরও ভালো কোনো জায়গায় গান গাওয়ার সুযোগ সে পাবে। High news network.